ফাইনালি গাইস মাইনক্রাফটের উনচল্লিশ নাম্বার এপিসোডে আজকে আমি অনেক অনেক ভয়ঙ্কর একটা জিনিস বিল্ড করতে চলেছি, অ্যান্ড যেইটার সাহায্যে ভাই আমরা পানির নিচে আনলিমিটেড সময়ের জন্য নিঃশ্বাস নিতে পারবো। অ্যান্ড যেইটা হচ্ছে গিয়ে ভাই কনডিউট ফার্ম। ইয়াস ভাই, ফাইনালি আজকের এপিসোডে আমরা কনডিউট ফার্ম বানাতে যাচ্ছি। অ্যান্ড বুঝতেই পারছো এটা কতটা ভয়ঙ্কর ফার্ম, কেননা ভাই পানির নিচে ভাই আমরা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ভাই এটা নিঃশ্বাস নিতে পারবো অ্যান্ড অনেক বেশি পাওয়ারফুলও কিন্তু পানির নিচে হয়ে যাবো। সো চলো ভাই আজকের এপিসোডটা শুরু করা যাক। অ্যান্ড এই কনডিউট ফার্মটা আমি বানাবো ওশান মনুমেন্ট রেড করার জন্য, কেননা তোমরা তো জানোই ওশান মনুমেন্ট পানির নিচে থাকে অ্যান্ড পানির নিচে কিন্তু আমরা একদমই নিঃশ্বাস নিতে পারি না, যার কারণে ভাই আমাদের মরে যাওয়ার চান্স থাকে। সো এই ফার্মটা বানানোর ফলে কিন্তু আমরা পানির নিচে ভাই আনলিমিটেড সময়ের জন্য নিঃশ্বাস নিতে পারবো। সো চলো ভাই আজকের এপিসোডটা শুরু করা যাক। অ্যান্ড আমি কিন্তু ভাই অফ ক্যামেরায় ভাই গত প্রায় এক দুই সপ্তাহ ধরে খেলে খেলে কিন্তু আমি সেল জোগাড় করে কন্ডিউট বানিয়েছি। অ্যান্ড মাঝখান দিয়ে কিন্তু আমি ট্রেজার ম্যাপের থেকে ট্রেজারও লুট করেছিলাম। অ্যান্ড তার জন্য ভাই মাইনক্রাফটের এপিসোডটা আসতে একটু লেট হলো। অ্যান্ড চলো ভাই আজকের এপিসোডটা আমাদের ফার্মটা বানানো যাক। আর এখানে কিন্তু তোমাদেরকে আমি কন্ডিউটটা দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড আমি কিন্তু অনেক কষ্টে ভাই অফ ক্যামেরা এখানে জোগাড় করেছি, কন্ডিউটটা বানিয়েছি আর কি। অ্যান্ড চলো গাইস এখানে আমি কই রেখেছি ভাই আমার মনেই থাকে না। অ্যান্ড চলো এখানে কন্ডিউট, আর এখানে কিন্তু ভাই আমি বলতে তোমাদেরকে ভুলে গেছি ওশান মনুমেন্টের ব্লকগুলো কিন্তু তোমাদের লাগবে, না হলে হয়তো বা কন্ডিউট ফার্মটা তৈরি হবে না ভাই। তোমরা ভাই ওশান মনুমেন্টের ব্লকটা আগে থেকে কালেক্ট করে রেখো। আর চলো ভাই তোমাদেরকে কন্ডিউটের রেসিপিটা দেখিয়ে দিই, চাইলে তোমরাও ভাই বানিয়ে নিতে পারো। অ্যান্ড তার জন্য কিন্তু তোমাদেরকে হার্ট অফ the CO লাগবে। সো চলো ভাই দেখিয়ে দিই তোমাদেরকে। আর এখানে আমি লিখবো হচ্ছে গিয়ে কনডিউট। চলো ভাই লিখে দিয়েছি। অ্যান্ড এই তো কনডিউটের রেসিপিটা তোমরা চাইলে দেখে নিতে পারো। অ্যান্ড যাদের কাছে হার্ট অফ the sea আছে অ্যান্ড শেল আটটা আছে তারা বানাতে পারো চাইলে। চলো গাইস আমরা আমাদের ফার্মটা এখন বানাতে চলে যাই। অ্যান্ড ফার্মটা কিন্তু বানালে ভাই আমাদের ভাই মানে কাজ হয়ে যাবে, মানে মানে আমরা পানির নিচে আনলিমিটেড সময়ের জন্য নিঃশ্বাস নিতে পারবো। সো চলো গাইস সামনে একটা বিশাল বড় সমুদ্রের মতো আছে, সেখানে আমরা আপাতত বানাবো কন্ডিউট ফার্মটা। পরে নেক্সট এপিসোডে কিন্তু আমরা এই জায়গাটা কন্ডিউট ফার্মটা ভেঙে তারপর ওশান মনুমেন্টে ওখানে বানাবো, কেননা ভাই এখানে বানালে তো আর ওশান মনুমেন্টে ভাই কানেক্ট হবে না, তাই ওখানে যেয়ে আমরা পরবর্তী এপিসোডে বানাবো। আপাতত এই এপিসোডে আমরা এই জায়গায় বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা বেশি ভয়ঙ্কর ফার্ম। অ্যান্ড এটার সাহায্যে কিন্তু তোমরা ভাই পানির নিচে আনলিমিটেড সময়ের জন্য নিঃশ্বাস নিতে পারবে। সো চলো গাইস তোমাদেরকে দেখাই কীভাবে বানাতে হয়। অ্যান্ড এটা কিন্তু ইজি আছে। চলো সাইডে সাইডে এভাবে দুই ব্লক করে দিতে হবে, মাঝখানে এক ব্লক দেওয়ার পর সাইডে দুই ব্লক দিতে হবে। অ্যান্ড উপরে কিন্তু এখানে তোমাদের এভাবে ব্লকগুলো ওঠাতে হবে। উপরে তোমরা যতটা খুশি ইচ্ছা দিতে পারো, কোনো অসুবিধা নাই, কিন্তু বেশি উঁচা করে দিও না। অ্যান্ড চলো গাইস এভাবে করে বানাবা তোমরা। অ্যান্ড উপরে এরকম ছাউনির মতো দিয়ে দিবে। অ্যান্ড চলো গাইস এখানে দেওয়া হয়ে গেছে। তারপর তোমরা এখানে একটা ব্লক বসাবা। অ্যান্ড উপরে তোমরা কন্ডুইট দিবা। দাঁড়াও কন্ডুইটটা এখানে, অ্যান্ড কন্ডুইটটা আমরা বসে দিয়েছি, তোমরা দেখতেই পারছো। এভাবে তোমরা কন্ডুইটটা বসাবা। অ্যান্ড then তারপর দাঁড়াও আমি ঘুমিয়ে আসি, তারপর গাইস বাকি কন্ডুইট ফার্মটা আমরা কমপ্লিট করবো। সো চলো গাইস আজকের প্রথম রাতটা কমপ্লিট করা যাক, মানে আজকের ভিডিও প্রথম রাতটা কমপ্লিট হয়ে গেছে। চলো এখন আমরা বানাবো আমাদের conduit farm. And off camera কিন্তু একবার আমি বানিয়ে দেখেছিলাম যে কীভাবে কাজ করে কিনা। অ্যান্ড চলো গাইস, এখানে আমাদের কন্ডিউটটা কাজ করে গেছে। ইয়াস গাইস, এভাবে তোমাদের কন্ডিউটটা কাজ করাতে হবে। অ্যান্ড চলো গাইস, এখানে সাইডে সাইডে আরও দুই ব্লক করে আমরা দিয়ে দিব, যাতে করে এখানে আমাদের ফার্মটা দেখতে আরও সুন্দর লাগে। চাইলে তোমরা এটা না দিলেও পারো, কিন্তু দিলে ভাই সুন্দর লাগে। অ্যান্ড চলো, কোনো অসুবিধা নেই। আরে ভাই আমি ভুলভাল কেন করতেছি দেখো, যাই হোক কোনো অসুবিধা নেই। এখানে আমরা আস্তে ধীরে এখানে আমরা আমাদের ফার্মটা তৈরি করে নেব। আর যাদের যাদের গাইস আজকের ভিডিওটার ফার্মটা ভালো লাগতেছে তারা তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দাও। অ্যান্ড চ্যানেল যারা নতুন হচ্ছে কী করতেছো গাইস, এখনই সাবস্ক্রাইব করো। অ্যান্ড মাইনক্রাফটের আরও এরকম জোস জোস এপিসোড আসতে চলেছে। অ্যান্ড এই তো তোমরা কন্ট্রোলটা দেখতেই পারছো। চলো এটার সাহায্যে কিন্তু আমরা ভাই আনলিমিটেড সময়ের জন্য নিঃশ্বাস নিতে পারবো। অ্যান্ড যদি আমরা পানির বাহিরে চলে যাই, তোমরা দেখতেই পারছো পানির বাহিরে চলে গেলে কিন্তু আমাদের ইফেক্টটা চলে যাবে। অ্যান্ড যতক্ষণ ইফেক্ট আছে ততক্ষণই থাকবে, তারপর কিন্তু আর ইফেক্ট আসবে না। এক সেকেন্ড পরে কিন্তু কন্ডিউটের ইফেক্টে চলে যাবে। এই তো বলতে না বলতে কিন্তু কন্ডিউটের ইফেক্টে চলে গিয়েছে। আর এটা শুধু পানির নিচেই কাজ করবে, কারণ এটা মূলত পানির নিচে নিঃশ্বাস নেওয়ার জন্য এই ফার্মটা বানানো। আর এখন তোমাদেরকে আমি দেখাই পানির নিচে কতটা বেশি পাওয়ারফুল হয়ে যায় আমরা এই ফার্মটা বানানোর পর। চলো গাইস, এই তো গাইস, ও ভাই তোমরা দেখতেই পারছো নর্মালি কন্ডিউট ফার্মটা বানানো ছাড়া তোমরা যখন ভাই পানির নিচে মাইনিং করবে দেখবে কত স্লো হয়, আর এখন দেখো কতটা ফাস্ট হচ্ছে। এটাই হচ্ছে আমাদের কন্ডিউটের পাওয়ার। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ আমাদের হাত কতটা স্পিডে ভাই চলতেছে। দেখো গাইস তোমরা জাস্ট ভাই কতটা পাওয়ারফুল আমরা হয়ে যাবো, তোমরা একবার ভাবো জাস্ট। আর এইটার সাহায্যে কিন্তু আমরা ওশান মনুমেন্টে আরামসে ভাই রেড করতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না, আমাদের নিঃশ্বাস নেওয়ার জন্য আর কোনো কষ্ট করতে হবে না। অ্যান্ড চলো গাইস, এখানে কিন্তু আমরা কয়লা পেয়ে গেছি তোমাদেরকে দেখাতে দেখাতে। আর এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমরা কয়লাগুলো নিয়ে নিচ্ছি। অ্যান্ড নেক্সট এপিসোডটাও কিন্তু অনেকটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা নেক্সট এপিসোডে কিন্তু আমরা ওশান মনুমেন্টে রেড করবো। ইয়াস ভাই, চলো গাইস আপাতত এখানে তো আমরা কয়লাগুলো নিয়ে নিয়েছি। অ্যান্ড চলো, আরে ভাই আমি যেতে পারছি না কেন, দাঁড়াও গাইস, এখান দিয়ে ভাই একটু মাইনিং করা যাক। দাঁড়াও, মাইনিং তো এমনি তো করতে হবে কারণ কয়লা তো আছেই। অ্যান্ড চলো গাইস এখন আমরা উপরের দিকে চলে যাই। উপরের দিকে চলে গিয়ে আমাদের আরও অনেক কাজ আছে, সো চলো সেগুলো কমপ্লিট করা যাক। অ্যান্ড ভাই চলো, আরে ভাই আমি কি করতেছি ভাই, আমি উঠতে পারতেছি না কেন? দাঁড়াও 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 দাঁড়াও, এখানে আমরা আস্তে ধীরে চলে যাই। অ্যান্ড ভাই উঠতে পারতেছি না কেন আমি বুঝলাম না। ওকে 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 আমি চলে আসছি। অ্যান্ড চলো গাইস, এখানে তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল করেছো, এখানে কন্ডোটা এখন আমাদের কন্ডোটার পাওয়ার চলতেছে না, তাই কন্ডোটার পাওয়ার থাকাকালীন দেখো পানির নিচে কেমন একটু মানে আলোকিত আলোকিত হয়ে যায়, দেখতে পারতেছো তোমরা নিশ্চয়ই। অ্যান্ড এটার জন্য ভালোই হয়েছে, আমাদের নাইট ভিশন পোশন খাওয়া লাগবে না, আর কন্ডুইটের পাওয়ারটা দিয়ে আমরা ভাই আশেপাশে দেখতে পারবো। সো চলো গাইস আমাদের বাকি কাজগুলো কমপ্লিট করা যাক, কেননা আজকের এপিসোডটা অনেক বেশি ছোট হয়ে গেছে, তাই আমি চাচ্ছি না এত তাড়াতাড়ি আজকের এপিসোডটা শেষ করতে। আমাদের যেহেতু কন্ডিউট ফার্মটা বানানো হয়ে গেছে, চলো আরও বাকি কাজগুলো কমপ্লিট করে রাখি। অ্যান্ড এখানে কিন্তু আমি সামনে নেদার ওয়ার্ড ফার্ম বানিয়েছি, যেটা আমি অফ ক্যামেরায় বানিয়েছি, সেটা তোমাদেরকে দেখানোর কিছু ছিল না, কেননা এটা বানানোর জন্য গাইস আবার আরেকটা এপিসোড বানানোর কোনো দরকার নেই, কেননা এটা গাইস বানানো অনেক ইজি আছে, যেটা তোমরা এমনিতেই বানাতে পারবা। অ্যান্ড চলো এখানে আমরা নেদার ওয়ার্ডগুলো আবার লাগিয়ে দিই। অ্যান্ড এখান থেকে কিন্তু আমরা ভালো পরিমাণ নেদার ওয়ার্ড পাই। অ্যান্ড চলো কোনো অসুবিধা নেই, আমরা নেদার ওয়ার্ড এখানে কিন্তু তুলে ফেলেছি অ্যান্ড লাগিয়েও ফেলেছি। চলো গাইস আমরা কিন্তু অফ ক্যামেরায় আমি মানে ফসলগুলো উঠিয়ে রেখেছিলাম, আমি কিন্তু একটা বড় একটা ক্ষেত বানিয়েছিলাম অ্যান্ড সেই ফসলগুলো কিন্তু আমি আন্ডারগ্রাউন্ডে রেখেছি, কিছু ট্রেড করেছি আর কিছু রেখেছি। চলো আগে আমরা নেদার ওয়ার্ডগুলো রেখে আসি অ্যান্ড then তারপর আমরা এখানে আমাদের মানে ওই যে কি বলে ওগুলাকে, আরে ভাই আমার মনে পড়তেছে না কেন, আরে দাঁড়াও আগে আমরা নেদার ওয়ার্ডগুলো রেখে নিই। অ্যান্ড নেদার ওয়ার্ডগুলো রেখে এখন আমরা, ও মনে পড়েছে, এখন আমরা আলু টালু এগুলো গাইস ট্রেড করবো। অ্যান্ড ট্রেড করার পর অনেক অনেক এমরাল্ড ইনকাম করবো। অ্যান্ড আমাদের কিন্তু গাইস অনেকগুলো এমরাল্ড আছে। ও দাঁড়াও দাঁড়াও ওয়েট ওয়েট ওয়েট, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, তার আগে এগুলো একটু রেখে নিই। দাঁড়াও, এই দেখো আমি কিন্তু অফ ক্যামেরায় গাইস এখানে উডল্যান্ড মেনশনে গিয়েছিলাম। অ্যান্ড দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি টোটেম আমি কতগুলো পেয়েছি। এই দেখো গাইস আর কতগুলো টোটেম, এই টোটেমগুলো গাইস আমি অফ ক্যামেরায় গাইস কালেক্ট করেছি। আমি মাত্র একটাই উডল্যান্ড মেনশন গিয়েছিলাম। আর এই দেখো গাইস আমি কতগুলো গোল্ডেন অ্যাপেল বানিয়েছি, আর এগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় বানিয়েছি। আর দেখো গাইস এখানে কতগুলো এমরাল্ড। অ্যান্ড তোমরা হয়তো বা ভাবতে পারো আমি এত কিছু কীভাবে কালেক্ট করলাম গাইস। এগুলো কিন্তু আমি আস্তে ধীরে গাইস দুই তিন সপ্তাহ ধরে গাইস কালেক্ট করেছি। আর মাঝখানে যে লাস্ট তোমরা এপিসোডটা দেখেছিলে ওই এপিসোডটা কিন্তু আমি আরও প্রায় এক দেড় মাস আগে বানিয়ে রেখেছিলাম, কিন্তু আমি আপলোড করেছি একটু পরে, কেননা গাইস আমি অনেকগুলো মাইনক্রাফট এপিসোড একবারে বানিয়ে রেখেছিলাম তার জন্য। অ্যান্ড তোমরা হয়তো বা ভাবতে পারো যে কেন আমি তো কয়েকদিন আগে এপিসোড আপলোড দিলাম, আমি কবে ভাই এত গ্যাপ নিলাম। ভাই আমি যে লাস্ট এপিসোডটা বানিয়েছি ওই এপিসোডটা আমি অনেক আগেই বানিয়ে রেখেছি, যেটা তোমাদেরকে আমি একটু আগে বললাম। তার জন্য তোমাদের হয়তো লাগতে পারে যে আমি রেগুলারই আপলোড করেছি, কিন্তু আসলে না, আমি মাঝখানে অনেক গ্যাপ নিয়েছিলাম, ওইটা আমার আগেই বানানো ছিল, ভয়েস ওভারটা আমি পরে দিয়েছিলাম। অ্যান্ড চলো যাই হোক গাইস এখানে আমরা ভিলেজারের সাথে ট্রেডিং করে নিই। অ্যান্ড অনেকগুলো কিন্তু আমাদের এখানে গাজর হয়ে গেছে অ্যান্ড অনেকগুলো কিন্তু এখানে আলু হয়ে গেছে। চলো সবগুলো ট্রেড করে দিই, আর এই ট্রেডারটা নিবে না। চলো গাইস অন্যজনের কাছে গাইস এখানে বিক্রি করা যাক, কেননা একজন না নিলে কী হয়েছে, আমার অনেকগুলো তো বানানো আছে। আর ভাই এ নিবে না ভাই, নবাব হয়ে গেছে ভাই, একজন নিলে আরেকজন নেয় না। অ্যান্ড চলো গাইস এ নিচ্ছে গাজর, নিচ্ছে অনেকগুলা অ্যান্ড আলুও নিচ্ছে এ। চলো গাইস এর কাছে গাইস গাজর একদম অনেকগুলো করে বিক্রি করে দিই। অ্যান্ড চলো গাইস আমাদের গাজর কিন্তু এখানে শেষ হয়ে গেছে। আর এখানে আমরা আমাদের আলুগুলো বিক্রি করে দিই, এই আলুগুলো এই ভিলেজারটা নিচ্ছে। অ্যান্ড আলুগুলোও কিন্তু আমরা আস্তে ধীরে সবগুলো বিক্রি করে দেওয়ার পর ওকে আমাদের বিক্রি করা হয়ে গিয়েছে।
অ্যান্ড চলো গাইস, এখন আমাদের যেসব এমরাল্ডগুলো বা হয়েছে মানে সেগুলো আমরা নিচে আন্ডারগ্রাউন্ডে রেখে দিই। এভাবেই করতে করতে গাইস আমি অনেকগুলা অফ ক্যামেরায় খেলে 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 অনেকগুলা এমরাল্ড কালেক্ট করেছি, যেটা তোমাদেরকে একটু আগেই দেখালাম। অ্যান্ড টোটেমও কিন্তু আমি কালেক্ট করেছি গাইস। এইসব কালেক্ট করতে কিন্তু আমার অনেক বেশি টাইমও লেগেছে। তোমরা হয়তো বা ভাবতেছো এত তাড়াতাড়ি কী করে কালেক্ট করলাম, অনেকে তো হয়তো বা সন্দেহ করতেছো যে আমি ক্রিয়েটিভ থেকে হয়তো বা নিয়েছি। গাইস এত ভাই কেন ভাই আমি ক্রিয়েটিভ থেকে নিতে যে ওয়েস্ট, তোমরা একবার ভাবো ভাই, এত যদি আমি ক্রিয়েটিভ থেকে নিতাম তাহলে তো গাইস এই সার্ভাইভাল সিরিজটা আমি এত কষ্ট করে বেশ বড় করতাম না। অ্যান্ড ভাই এগুলো আমি অফ ক্যামেরায় বেশ কালেক্ট করেছি, দীর্ঘ দুই তিন সপ্তাহ ধরে এগুলো কালেক্ট করেছি। এখন তোমরা হয়তো বা ভাবতে পারো লাস্ট এপিসোডটা আমি চার পাঁচ দিন আগে আপলোড দিয়েছি, তাহলে কিভাবে আমি এতদিন গ্যাপ নিলাম, এতদিন ধরে এগুলো কালেক্ট করলাম। হয়তো বা তোমরা ভাবতেছো আমি মিথ্যা কথা বলতেছি। আসলে গাইস দেখো, আমি মাইনক্রাফটের এপিসোডগুলো একবারে অনেকগুলো বানিয়ে রাখি, চার পাঁচটা এপিসোডের মতো বানিয়ে রাখি, কিন্তু বানানোর পর সাথে সাথে তো এতগুলো আপলোড এপিসোড দেওয়া সম্ভব না। আমি একটা করে এপিসোড আপলোড দেই, তারপর তো আরও অনেকগুলো এপিসোড বাকি থাকে, তারপর আস্তে আস্তে বানানোর পর সেগুলো আপলোড দিই। কেননা মাইনক্রাফটের এপিসোড বানানো অনেক বেশি কঠিন, তার জন্য তাই জন্যই গাইস তোমাদের হয়তো লাগতে পারে আমি এতদিন গ্যাপ আসলে নেই নাই, কিন্তু আসলে আমি নিয়েছি, কিন্তু ভিডিওগুলো আগের থেকে বানানো, তার জন্য তোমাদের আপলোড দেওয়ার কারণে হয়তো বা মনে হয় নাই যে আমি এতদিন গ্যাপ নিয়েছি। তো চলো গাইস এখানে সুগার ক্যানটা কাটা যাক, আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। অ্যান্ড চলো গাইস এখানে সুগার ক্যানটা কাটা যাক। অ্যান্ড সুগার ক্যানটা কাটার পরে আজকের এপিসোড আমরা এখানেই শেষ করব। অ্যান্ড যদিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও ভিডিওটিতে, অ্যান্ড সাবস্ক্রাইব না করে থাকলে কী করতেছো গাইস, আমরা পাঁচশো সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি আছি, কিন্তু তোমরা কিপটামি করতেছো বলে আজ এখনও হচ্ছে না আমাদের চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার। সো তাড়াতাড়ি এখনই যে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও গাইস, যে করেই হোক। অ্যান্ড কমেন্টে অবশ্যই জানাও গাইস আমরা কত নাম্বার এপিসোডে এন্ডার ড্রাগনকে মারতে পারি, পঞ্চাশ নাম্বার এপিসোডে মারবো না আশি নাম্বার এপিসোড না একশো নাম্বার এপিসোডে মারবো। তোমরা আমাকে যত নাম্বার এপিসোডে এন্ডার ড্রাগনকে মারতে বলবো আমি তত নাম্বার এপিসোডে এন্ডার ড্রাগনকে মারবো। তবে যদি তোমরা আমাকে জিজ্ঞেস করো যে আমার পার্সোনালি কত নাম্বার এপিসোডে এন্ডার ড্রাগনকে মারার ইচ্ছা, আমার ইচ্ছা হচ্ছে কি আশি নাম্বার এপিসোডে আমরা এন্ডার ড্রাগনকে মারবো। কেননা গাইস আশি নাম্বার এপিসোডে এন্ডার ড্রাগনকে মারার পর পরের বিশটা এপিসোড ধরে আমরা আমাদের ওয়ার্ল্ডে অনেক কিছু বিল্ড উইল্ড করবো, অনেক কিছু মানে সুন্দর সুন্দর জিনিস বানাবো, সেটাই আমি ভাবতেছি। অ্যান্ড তোমাদের কি মতামত, তোমরা কত নাম্বার এপিসোডে এন্ডার ড্রাগনের সাথে আমার ফাইট দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাও, তাহলে আমি অত নাম্বার এপিসোডে আনার ট্রাই করবো। যদি তোমরা বেশিরভাগ ও একটা এপিসোডে বেশ কমেন্ট করো, যদি তোমরা বলো আশি নাম্বার এপিসোড তাহলে আশি নাম্বার এপিসোডে, যদি পঞ্চাশ নাম্বার এপিসোডে বলো তাহলে পঞ্চাশ নাম্বার এপিসোডে, তোমাদের যত নাম্বার এপিসোডে দেখতে ইচ্ছা হয় তত নাম্বার এপিসোডে তোমরা কমেন্ট করো। আর কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমাদের অনেকখানি সুগার ক্যান এখানে কাটা হয়ে গেছে, কিন্তু এখনও অনেকখানি সুগার ক্যান কাটা বাকি আছে। চলো গাইস কোনো অসুবিধা না, আমরা আস্তে ধীরে সুগার ক্যানগুলো কেটে ফেলে। অ্যান্ড তোমরা যারা যারা আমার সুগার ক্যান ফার্ম বানানোর এপিসোডটা দেখো নাই তারা এখনই যে আমার মাইনক্রাফট সার্ভাইভালের প্লে লিস্টে যে আমার সেই মানে এপিসোডটা দেখে আসতে পারো। অ্যান্ড ওই এপিসোডে কিন্তু আমরা সুগার ক্যান ফার্ম বানিয়েছিলাম, অ্যান্ড তাহলে তোমরা বুঝতে পারবে যে কীভাবে সুগার ক্যান ফার্ম বানানো যায়। অ্যান্ড ইজি আছে, যেটা তোমরা অনেকে হয়তো বা পারো, যারা পারো না তারা দেখে আসতে পারো। সো চলো গাইস কথা বলতে বলতে কিন্তু এখানে আমাদের সবগুলো সুগার ক্যান কাটা শেষ। অ্যান্ড চলো গাইস সুগার ক্যানগুলো রেখে দেওয়া আসুক।
যাক। অ্যান্ড এখানে কিন্তু আমাদের ক্ষুধাও লেগেছে। তো চলো গাইস আমরা একটা ব্রেড খেয়ে নিয়েছি। অ্যান্ড এখানে কিন্তু আমরা চেস্টের মধ্যে দেখো গাইস আমরা কতগুলো অফ ক্যামেরায় সুগার ক্যান কালেক্ট করেছি। সো চলো এগুলো রেখে দেওয়া যাক। অ্যান্ড এগুলো রাখার পর এখন আমরা কি করব, এখন আমরা কিছুই করব না, আজকের মতো এই পর্যন্ত এপিসোডটা রাখবো। সো চলো গাইস এখানে আমরা সবগুলো সুগার ক্যান রেখে দিচ্ছি। সো চলো গাইস আজকের এপিসোডটা এই পর্যন্ত ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করো, আর এখনই যে কমেন্টে জানাও যে আমরা কত নাম্বার এপিসোডে এন্ডার ড্রাগনের সাথে ফাইট করতে পারি। অ্যান্ড চলো গাইস ব্যাস আজকের এপিসোডটা এই পর্যন্ত ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে জানাতে ভুলো না। সো দেখার জন্য কোনো গেম প্লে ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।